This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার সন্ন্যাসী Chinmay Krishna Das. জানুয়ারি মাসের আগে তার জেল থেকে বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তার বিরুদ্ধে নতুন করে খুনের চেষ্টার অভিযোগ আনা হয়েছে। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির প্রতিবাদে সরব বিশ্বের নানা প্রান্ত। এবার Bangladesh এর বিশিষ্ট সাহিত্যিকও প্রশ্ন তুললেন চিন্ময় কৃষ্ণের গ্রেফতারি নিয়ে। তার যুক্তিতে প্রশ্ন উঠল Yunus সরকারের মতলব নিয়েও। রাষ্ট্রদ্রোহিতার মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়ে প্রশ্ন তুলেছেন Bangladesh এর বিশিষ্ট সাহিত্যিক ফরহাদ মজহার। একই সঙ্গে তিনি মনে করেন যে Bangladesh এর অন্তর্বর্তী সরকার সে দেশের সংখ্যালঘু সনাতনপন্থীদের অভাব অভিযোগ ও দাবি দাওয়া আন্তরিকভাবে শুনতে পারেননি। Bangladesh এ হাসিনা বিরোধী অভ্যুত্থানের পর সনাতনপন্থীদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল বলেও মনে করেন তিনি। একটি সাক্ষাৎকারে সাহিত্যিক ফরহাদ মজহার প্রশ্ন করেন, চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করার যুক্তি কি? চিন্ময় কৃষ্ণ দাসকে আমার কোনোভাবেই Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। আমার যা জানা তাতে এমন কোনো প্রমাণ নেই। তাকে এই মামলায় গ্রেফতার করার আইনি ভিত্তিটা কি?
চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কি ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
এই প্রশ্ন করে Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus কেই সরাসরি প্রশ্ন ছুড়ে দেন সাহিত্যিক ফরহাদ মজহার। তার মতে এর পেছনে রাজনৈতিক উস্কানি রয়েছে। চিন্ময় কৃষ্ণকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করে আসলে Bangladesh কে বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে বলে মত ফরহাদ মজহারের। সর্বধর্মের বৈঠকে কেন সনাতনী প্রতিনিধি নেই সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে Yunus সরকারের কাজের আক্ষেপ প্রকাশ করেন তিনি।
আজকে সারা পৃথিবীর লোক আমাদেরকে ছি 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 করছে। সকলের কাছে আমাদের অনুরোধ যে আমরা আসুন, আমরা সকলের নাগরিক এবং মানবিক অধিকার নিশ্চিত করবার জন্য একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়া, যেটা আমি বারবার বলছি, গঠনতান্ত্রিক প্রক্রিয়াকে আমরা জোরদার করি এবং সেগুলো কথা বলার আমরা একটা ক্ষেত্র তৈরি করি যেন আমরা খোলা মনে কথা বলতে পারি।
তার কথায় Bangladesh এর সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে আন্তরিকভাবে মিশে তাঁদের ক্ষোভ, দুঃখ, দাবি দাওয়া শোনা উচিত ছিল প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus এর। কার্যত Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সমালোচনার সুরই শোনা গেছে বাংলাদেশি এই সাহিত্যিকের কণ্ঠে। TV9 Bangla digital.